এই দাঁড়া দাঁড়া, আসতেছে।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। কি হয়েছে, এত তাড়াহুড়ো করে আমাদেরকে ডাকাইছেন কেন?
আমি একজন এলাকার সম্ভাব্য এমপি পদপ্রার্থী। নির্বাচন অতি সন্নিকটে। আমরা যদি এখন এলাকা পর্যবেক্ষণে না বাইর হই, মানুষের দুঃখ সুখ যদি না জানি, তাহলে কেউ আমারে ভোটে দাঁড়াইলে ভোট দিব? আমরা আজকে এলাকা পর্যবেক্ষণে যাবো, চল।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, কথা আছে।
কি হয়েছে, সমস্যা কি?
ওই রাস্তা দিয়ে যে এখন যাইবেন, সামনের মধ্যে দোকানদার আপনার কাছে 313 টাকা পায়। বলছে আজকে টাকা না দিলে ওই রাস্তা দিয়ে যাইলে আপনার গিরা ভেঙে ফেলবে।
কি কস, এত বড় কথা বলছে? আমি তো আরো সাথে টাকাও নিয়ে আসিনি।
আরেকটা কথা, ওই দিনটা আমরা ওইখানে মিটিং করছি না, ওইখানে দোকানদার একটা আমাদের কাছে 560 টাকা পাইবো। বলছে আজকে টাকা এগুলো যদি না দেন তো ওই দিয়ে গেলে আপনার ফ্যান খুলে রাখি দিব।
টাকা পয়সাও নিয়ে আই নাই, এখন কি করা যায় কত?
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার পাঞ্জাবি টাঞ্জাবি গুলি আমাদের কাছে দিয়ে যান, আমরা আগে আগে যাই, আপনার পিছনে আসেন। পাঞ্জাবি না থাকলে কেউ চিনতো না আপনাকে।
এই এতক্ষণ পর একটা কাজের কথা বলছিস, ঠিক আছে। আচ্ছা তোরা যা, আমি আসতেছি পিছে পিছে, যা।
এই খারাপ,
কি হয়েছে ভাই, সমস্যা কি, এরকম করতেছেন কা?
এই কি রে, সমস্যা কি?
এবারে তুই বছরে পাত দিলি গেলে?
এই বেটা হর বেটা, তে এদিনকে বেটা ছাগল চুরি হচ্ছে, তুই এটা জানিস বেটা?
এই বেটা, তুই কার কি গাছ? উনি হলেন এলাকার এমপি প্রার্থী।
এ বেটা, তুই মানুষ চিনস? তোরা আজকে ছিঁড়ে ফেলাইম।
এই বেটা, তুই চুরি করছিস, তুই চিনি না।
আচ্ছা ভাই, আপনি কেমনে শিউর যে চুরিটা আমি করছি? আমি একজন সম্ভাব্য এমপি প্রার্থী, আমি বুঝি চুরি করি? হ্যাঁ, আপনি কেমনে বুঝছেন যে চুরি আমি করছি?
আরে মিয়া, চোরের হুন্দের কিনারা আর আপনি হুন্দের কিনারা মিয়া সেম এক মিয়া।
কেন রে আবার হুনছুতি এত চোরের হুন দেখে আই বেলে চোর এটা খাইছে।
ধরুন ধরুন, আইনজীবী চশমা ধরুন, নাহলে ব্যাগ আমরা সরে মনে করবো।
এবার ঠিক আছে, আট।
रोम रोम भाइयों।
আরে খাড়া খাড়া খাড়া, রাস্তাটার অবস্থা দেখছস? কোনো একটা এমপি মন্ত্রী এই রাস্তাটার কোনো কাজ করে নাই। তুই খালি আমার মন্ত্রী হইতে দে, পরে দেখবি এই রাস্তার লাগে আমি কি করি।
আপনি কি বেলা লাগবেন, রাস্তা মনে সীসা ডালাই না করে নেবেন আপনি।
তোকে কারণেই অর্ধেক মানুষ আরো ভোট দিতেন।
এটা আমগো দোষ দেয়, জায়গা জায়গা এমনি মানে ধরে এত চোর কয়।
সালাম আলাইকুম কাকা। ও কাকা,
কি সমস্যা কি তাদের?
আরে আমগো কোনো সমস্যা নাই তো, আমি আপনাকে এলাকার এমপি পদপ্রার্থী, বুঝিনি? নির্বাচনে দাঁড়াইলে ভোট আর দিন কেন?
ও, কদিন আগে এত ছাগল চুরি করিয়া না জেলে গেছিল না?
খাড়া। কিরে, এতে মনে হয় আর ছাগল চুর কইল।
হ, কইছে তো ভাই।
ভাই, আসলে কি আপনি ছাগল চুরি করছিলেন?
আরে না বেটা, তোকে মনে হয় আমি ছাগল চুরি করছি? আর মতো নিশ্চয়ই এলাকাতে অন্য কোনো গা আছে। আর মতো দেখতে শুনতে হইব, শালা মনে হয় চোর। মানুষের সব শেষ করছে আর আয়।
ওস্তাদ!
কি কাজ ছুটকি রে গে?
কি অবস্থা নানা ছিলেন না? আমরা তো একসাথে আগে ছাগল চুরি করতাম, জেলের তো নাই, এখন সব মনে হয় ভুলে গেছেন।
হালার কইলোটা কি, কইলোটা কি? কসে, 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 কইলোটা কি এতে?
শালার পুত হালার। গেলে দেখ মাই দিন
বাদ দে, আজ যেসব মিটিং টিটিং বাদ, আমি এমনি ঘুরি বাড়ি যাই, চল।
ভাই, ভাই, সানসাই, তেরা লাইন লাগে না?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও মা গো, দেখছো তুই চারকের কাছে যাই ডাইরেক্ট আর ফটোকপি না। এতের কারণে অত্র এলাকার বেকে আর চোর কয় আর মাইর পর্যন্ত খাইছি।
এ দশ
এ ধর শালা ভিতরে ধর।
ধরতে পারে না। ধরতে পারে না, কিনলে বাকি গেছে।
তো বাকি গেছে, বাদ দে, নির্বাচন টির্বাচন সব বাদ, আমি ভোটই করতাম না।